হাইয়্যু, আমি আল্লাহ চিরঞ্জীব, আমি কিন্তু মরি না, আমি কিন্তু জিন্দা আছি। সুবহানাল্লাহ বলেন, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। ও আল্লাহর বান্দারা, চিন্তা করে দেখেন, চিন্তা করে দেখেন, আমার আল্লাহ বোঝাচ্ছে, ও বান্দারা আমি আগেও ছিলাম পরেও আছি। ও বান্দা চিন্তা করে দেখো না, আমি আল্লাহ রব্বুল আলামিন আছি। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। দুনিয়ার সব কিছু ধ্বংস হয়ে যাবে, ইল্লা ওয়াজহাহু, শুধুমাত্র যিনি থাকবেন তিনি কে? আল্লাহ বলেন মুখলিসিনা লাহুদ্দিন, বান্দা মুনাফিকি চরিত্র নিয়ে নয়, তওবা করতে হবে, একনিষ্ঠ তওবা। এক আয়াত থেকে আরেক আয়াতের ব্যাখ্যা হবে। ও ভাইরা, আলোচনা ভুলে গেলে চলবে না। আল্লাহ বললেন মুখলিস সহকারে, আল্লাহ বললেন একনিষ্ঠ তওবা করা লাগবে। আমরা বললাম আল্লাহ, আমরা একনিষ্ঠ তওবা করলাম, আল্লাহ ফায়দাটা কি? সাথে সাথে আমার আল্লাহ ডাকতে বলে, ওই যে বিশ্বনবী গল্প করতেছে, এই হাদিসের তাফসীর করতেছি ভাই, গাঁজা করি গল্প বলতেছি না। বিশ্বনবী আল্লাহকে বলছে, আল্লাহ আমার উম্মতের গুনার খাতাগুলি আমি আল্লাহ আমি হাবিব ছেড়ে দেব, ছেড়ে দেব, কারণ যাতে আমার উম্মতের কোনো এভিডেন্স না থাকে, কোনো প্রমাণ না থাকে। আমার উম্মতের যখন প্রমাণ থাকবে না, আমি হাঁকায়া জান্নাত পর্যন্ত পৌঁছায়া দেব। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলে, হাবিব সুযোগ থাকবে না, সুযোগ থাকবে না। আপনি যেরকম মনে করেছেন সেই রকম ক্রিটিক্যাল পরিবেশ তৈরি হবে না, পরিবেশ কিন্তু আরো খারাপ থাকবে, পরিবেশ কিন্তু অন্যদিকে থাকবে। হাবিব এইরকম কোনো কাজ হবে না, কিন্তু আপনার উম্মতের জন্য আমি আল্লাহ ঘোষণা করে দিচ্ছি। সাথে সাথে আল্লাহ বলছে, আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাহ। হাবিব আপনি যেটা চিন্তা করতেছেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছি, ফালা ইউবাদদিলুল্লাহি সাইয়্যাতি হাসানা। অন্য আয়াত দিয়ে আল্লাহ ব্যাখ্যা করতেছে, হাবিব আপনি মনে করেছেন উম্মতের গুনার খাতা পেয়ে ছেড়ে দেবেন, না না না, পরিবেশ তো এইরকম থাকবে না। আমি আল্লাহ আপনার জন্য ঘোষণা দিয়ে দিচ্ছি, আপনার উম্মত গুনাহ করবে, গুনাহ করবে, এটাই স্বাভাবিক। ও ভাই, আমরা যারা মনে করি যারা গুনাহ করি না, আল্লাহর কসম করে বলে তুমি শয়তান। যারা গুনাহ করে না এরা শয়তান, এরা বাটপার, এরা বাটপার। কারণ শয়তান আবা ওয়াস্তাকবার ওয়া কানা মিনাল কাফিরিন, অস্বীকার করার সাথে সাথে কাফের হয়ে গেছিল। আপনি আমি গুনাহ করব এজন্য তো আল্লাহ তাওবা, এই জন্য তো আল্লাহ তওবি করেছে। কথা বলেন ঠিক কিনা? ফেরেশতারা সব সময় চব্বিশ ঘন্টা আল্লাহর ইবাদত করে, ইবাদতের মূল মাকসাদ আল্লাহর কাছে নাই। আল্লাহ বলছে ফেরেশতারা, আমি এমন একটা জাতি তৈরি করতে চাই যে জাতি ভুল করবে, আমার দরবারে কান্নাকাটি করবে, মাথাটা নত করবে, আমার আমি আল্লাহ এটাই সবচেয়ে বড় পছন্দের আমল। সুবহানাল্লাহ বলেন। বান্দারা তওবা করবে, আল্লাহ বলে বান্দা, ও হাবিব আপনার উম্মতদেরকে বলে দেন তারা তাওবাতুন নাসুহা করবে, তারা তাওবা করবে একনিষ্ঠ। তো আমি আল্লাহ বলে দিচ্ছি আপনার উম্মতদেরকে এলান করে দিবেন, জানায় দিলেন আমি আল্লাহ রব্বুল আলামিন আপনার উম্মতের গুনাহগুলি শুধু মাফ করব তা না, আপনার উম্মতকে ঘোষণা দিয়ে দেন ফালা ইউবাদদিলুল্লাহি সাইয়্যাতি হাসানা, ওই গুনাহটাকে আমি আল্লাহ সওয়াবে পরিণত করে দেব। লিল্লাহি তাকবীর। ও ভাই, এত বড় দামি একটা আমল, এত বড় দামি একটি উপহার কোন নবীর জন্য আল্লাহ দেয় নাই। অন্যান্য কোন নবীকে আল্লাহ এত বড় দামি উপহার দেয় নাই। ও আল্লাহর বান্দারা, পর্দা নিশি মা বোনেরা, এটা কিন্তু শুধুমাত্র আমাদের জন্য না, তাও বা তাদের জন্য জরুরি। কথা বলেন ঠিক কিনা? কারণ গুনার পরিমাণ তাদের দ্বারাই বেশি হয়। কথা বলেন ঠিক কিনা? ও পর্দা নিশি মা বোনেরা, আপনাদের সম্পর্কে ওয়াজ করবো ইনশাআল্লাহ। তবে একটা জায়গায় আমি নিয়ে যেতে চাচ্ছি, আল্লাহ রব্বুল আলামিন বোঝাতে চাচ্ছে, হাবিব আপনি শুধুমাত্র উম্মতদেরকে বলে দিবেন, উম্মতেরা একটু চোখের পানি ছেড়ে আমি আল্লাহর দরবারে তওবা করে একটু কাঁদবে, আমি আল্লাহ রব্বুল আলামিন উম্মতকে মাফ করার গ্যারান্টি নিজ জিম্মায় নিয়ে নিচ্ছি। চিৎকার দিয়ে বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী সাহাবীদেরকে বলছে, সাহাবীরা শুনে রাখো, শুনে রাখো, বনি ইসরাইলের মধ্যে চল্লিশ বছর পর্যন্ত পানি হয় না। ও ভাই, একটাও গাঁজাখুরি গল্প বলবো না, প্রত্যেকটার পিছনে দলিল। বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছি গাঁজাখুরি গল্প বলার জন্য না। ও ভাই, প্রত্যেকটা অথেন্টিক দলিল দিয়ে কথা বলবো। বিশ্বনবী বলেন চল্লিশ বছর পর্যন্ত পানি হয় না। বনি ইসরাইলের দশ হাজার লোকেরা, দশ হাজার উম্মত সাথে সাথে নবী মুসার কাছে এসে বলে, নবীজি আমাদের জন্য একটু দোয়া করে দেন। ও নবী, আপনি যদি আল্লাহর কাছে চান তো আল্লাহ দেবে। সাথে সাথে নবী মুসা দশ হাজার উম্মত নিয়ে, বিশ্ব নবী বলেন দশ হাজার উম্মত নিয়ে তুয়া উপত্যকায় চলে গেছে। উপত্যকায় গিয়ে পুরা উম্মতেরা এইরকম সামনে বসে পড়েছে। আর নবী মুসা আসমানের দিকে হাত উঠিয়ে দোয়া করে, আল্লাহ আমার উম্মতের জন্য তুমি বৃষ্টি দাও। সাথে সাথে আল্লাহ এলান করে দিলেন, জানায়া দিলেন, ও নবী, চল্লিশ বছর পর্যন্ত একজন একজন বদকারের জন্য আমি আল্লাহ পানি দেইনি। কি বলেন, কি বলেন, কি কিরকম বদকার? বলে চল্লিশ বছর পর্যন্ত জেনা করেছে, চল্লিশ বছর পর্যন্ত একবার আল্লাহকে আল্লাহ বলে ডাকেনি, চল্লিশ বছর পর্যন্ত অন্যায় করেছে, জুলুম করেছে, অনেক অত্যাচার নির্যাতন করেছে। ও আল্লাহর বান্দারা, আপনার বয়স যত, আপনার হায়াতের জিন্দেগিতে তত বছর পর্যন্ত গুনাহ করেছি। কথা বলেন ঠিক কিনা? জেনে গুনাহ করেছি, অজানা গুনাহ করেছি। আল্লাহর বান্দা বান্দিরা, একটু মায়ার নজর তাকান, দেখেন আল্লাহ কত বড় রহমান, কত বড় রহিম। ও আল্লাহর বান্দার, আমি সহ একটা জিনিস মনে রাখবেন, আল্লাহ দুনিয়ার সব দরজা বন্ধ করে সব দরজা খুলে দিলেও আল্লাহ রব্বুল আলামিন গুনার দরজাটা কারোর জন্য খুলে দেয়নি। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি আমি বক্তার গুনাহটাকে উন্মুক্ত করে আমার কপালের ভিতরে দেখতে পেতেন, আল্লাহর কসম করে বলি, আমার মতো গুনাহগার আর এত বেশি নাই। আপনারা জীবনে বসে বসে এতক্ষণ ওয়াজ শুনতেন না। আপনাদের গুনাহগুলি আমি বক্তা যদি জানতে পারতাম জীবনে ওয়াজ করতাম না। মায়ের গুনাহ যদি সন্তানের সামনে উন্মুক্ত করে দেওয়া হতো, মাকে মা বলে কেউ ডাকতো না। সন্তানের গুনাহ যদি মা জানতে পারতো, মা কোনোদিন সন্তানকে সন্তান হিসেবে ডাকতো না। কথা বলেন না কেন, ঠিক কিনা?
মুসলমান আল্লাহ বলে, হাবিব, একটা জায়গায় আমি আল্লাহ রব্বুল আলামিন, একটা জায়গা আমি আল্লাহ রব্বুল আলামিন গোপন রেখে দিয়েছি, এই জন্য গোপন রেখেছি হাবিব, আপনার উম্মত গুনাহ করবে কিন্তু আপনার উম্মত আমার দরবারে ক্ষমা চাইবে, তো আমি আল্লাহ গোপনে গোপনে সেটাকে মাফ করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য ভাই গুনাহ করবেন, একটা আমল আপনাদেরকে শিক্ষা দিই, গুনাহ করবেন কোনোদিন সাক্ষী রাখবেন না। আপনি বলে দিবেন, সাথে সাথে কিন্তু সেটা রেকর্ড হয়ে যাবে, সেটা কোর্ট হয়ে যাবে। একজন সাক্ষী কিন্তু সামনে দাঁড়ায় পড়েছে। ও আল্লাহর বান্দারা, এজন্য যত গুনাহ করেন না কেন গোপন রাখবেন, গোপনে আল্লাহ হয়তো আপনাকে মাফ করে দিতে পারে। সুবহানাল্লাহ বলেন।
এটা আমাদের মা বোন বেশি করে, স্বামীর পকেট মারে আবার বান্ধবীর সাথে গল্প করে।
কথা বলেন না কেন? এক মা এক মাহফিলের মধ্যে দশ হাজার বান্ডিল নিয়ে এসে দিচ্ছে। তা আমি বললাম, এ মা, পর্দার আড়াল থেকে বলতেছি, এ মা, আমি মজা করে বললাম যে এটা কি স্বামীর মেরেছো? বলছে হ্যাঁ হুজুর, জীবন আমার স্বামী দান করে না তো এজন্য আমি মেরে দিছি, নেন। আমি বলছি যাক, তাও তো ভালো কাজ করেছে, অন্য জায়গায় যাওনি, বিউটি পার্লারে যাওনি, কথা কান ঠিক কিনা?
সম্মানিত পর্দানিশী মা বোনেরা,
গুনাহ করার পরে কাউকে সাক্ষী রাখা যাবে না, গুনাহ করার পরে কাউকে সাক্ষী রাখা যাবে না। মজার ব্যাপার দেখেন, বনি ইসরায়েলের লোকেরা কওমের লোকদের সামনে নবী মুসাকে আল্লাহ বললেন, ও নবী মুসা, একজন বদকারের জন্য এই জায়গায় তোমার দোয়া কবুল করা হচ্ছে না, তুমি তো হাত উঠাইতে দেরি হবে, কিন্তু আমি আল্লাহ তোমার দোয়া কবুল করতে দেরি করব না। এই বদকার যতক্ষণ পর্যন্ত ময়দান থেকে না উঠে যাবে ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমার কোনো ডাকে সাড়া দেব না। সাথে সাথে নবী মুসা ডাকবে বলে, ও কওমের লোকেরা, তোমাদের মাঝে এমন একজন ব্যক্তি আছে চল্লিশ বছর পর্যন্ত জেনা করেছ, চল্লিশ বছর পর্যন্ত অন্যায় করেছ, চল্লিশ বছর পর্যন্ত তুমি আল্লাহকে আল্লাহ বলে ডাকেনি। এখন জিজ্ঞাসা করতে চাই, এখানে যদি আমি বলতাম যে এমন কেউ ব্যক্তি আছে, এবার বলতে চাই যে করেছে সে কিন্তু টের পাবে। কথা বলেন না কেন?
আমি টের পাবো, আমি করেছি, আমার মানে চোরের মন।
জোরে বলেন। এখন আর চোরের মন পুলিশ পুলিশ না, ভালো মানুষের মন পুলিশ পুলিশ।